মার্তিনেজ একটা পশু, ম্যাক আলিস্টার। দুই হাজার চোদ্দ বিশ্বকাপের পর সার্জিও রোমেরো ছন্দ হারালে গোলরক্ষকের ফর্ম নিয়ে বেশ ঝামেলা পোহাতে হয়েছে আর্জেন্টিনাকে। দু হাজার আঠেরো বিশ্বকাপে ভরাডোবার জন্য তো অনেকাংশ গোলরক্ষকরাই দায়ী। এই সময় অনেক গোলরক্ষক এসেছেন, কিন্তু পরিস্থিতি পাল্টেছে এমিলিয়ানো মার্তিনেজের আগমনের পর। কাতার বিশ্বকাপ জেতায় বড় অবদান তার। চলতি কোপাতে এই একত্রিশ বছর বয়সী দেখাচ্ছেন অমানবিক পারফরম্যান্স। কাতার বিশ্বকাপে ওপেন প্লেতে মার্টিনেজের পারফরম্যান্স ছিল ঐশ্বরিক। ফ্রান্সের বিপক্ষে ফাইনালে আর্জেন্টিনাকে সাক্ষাৎ হারের মুখ থেকে বাঁচান তিনি। টাইব্রেকারে বেশ কয়েকটি শট ঠেকিয়ে দেন। ধীরে ধীরে গোলপোস্টের নিচে নিজেকে তবুও নিখুঁত করে তুলেছেন এই আর্জেন্টাইন। মার্টিনেজকে এখন বলা হচ্ছে পেনাল্টি মনস্টার। পেনাল্টিতে গোলপোস্টের নিচে এই মুহূর্তে তার চেয়ে ভালো কেউ আছেন কিনা তা ভাবার বিষয়। এ কোপা আমেরিকায় তার নৈপুণ্য প্রদর্শন চলছে। কোয়ার্টার ফাইনালে ইকুয়েডরের বিপক্ষে দুইটি সেভ করে দলকে সেমিফাইনালে তোলেন তিনি। এমন একজনের প্রশংসা করছেন সারা বিশ্ব। চতুর্দিকে মার্টিনেজের প্রশংসা চলছে। সতীর্থ ম্যাক আলিস্টার যেন এক কাঠি সরেশ। প্রশংসা সাবানে আকাশে উঠাতে গিয়ে এমিলিয়ানোকে পশু বলে সম্বোধন করেছেন তিনি। অ্যালিস্টার বলেন, দিবু মার্টিনেজ একটা পশু, এখানে আর কিছুর বলার নেই। অনেকদিন ধরেই দেখাচ্ছে নৈপুণ্য, মাঠে মাঠের বাইরে দারুণ একটা চিত্র। মার্টিনেজ শুধু পেনাল্টি নন, গোলপোস্টের নিচেও নির্ভরযোগ্য এক নাম। সেটা নিশ্চয়ই আর্জেন্টিনার জন্য বড় স্বস্তির জায়গা। আলিস্টারও বলেন, আমরা স্বস্তিতে থাকি, এটা খুব গুরুত্বপূর্ণ।